যাচ্ছি ভাইয়া সিলেট।
কোনো এক অচেনা শহরে যাওয়ার জন্য সকাল সকাল পৌঁছে গেলাম কমলাপুর রেল স্টেশন। যদিও আমাদের ট্রেন সকাল 8টায় আসার কথা, কিন্তু আস্তে আস্তে একটু লেট হয়। আমাদের ট্রেনটি কমলাপুর রেল স্টেশন ত্যাগ করলো সকাল 9:30 বাজে।
সিলেট যাচ্ছি ভাইয়া সিলেট।
কদিন?
4 দিন
4 দিন। এনজয় হবে তো?
ইনশাল্লাহ আমরা ঘুরবো ফিরবো, মজা মাস্তি করবো
ইনশাআল্লাহ। আমরা সিলেট শহরটা ইনশাআল্লাহ ঘুরে আসবো সম্পূর্ণ।
হ্যাঁ।
আর সময়।
আচ্ছা, এর আগে কি সিলেট যাওয়া হয়েছে কোনো সময়?
জি, এর আগে দুইবার গেছি আমি, কিন্তু আমার ছোটবেলায় বাল্যকালে, আর বুঝের বয়সে এই ফার্স্ট।
কিছু বলেন।
আমার এবার ফার্স্ট, কারণ এর আগে কখনো সিলেটে যাওয়া হয়নি। আর সিলেট শহরটা এত সুন্দর, এত সুন্দর যে বলার বাহিরে।
যুদ্ধের আগে থেকে সুন্দর।
আর অন্যান্য অঞ্চল থেকে সিলেটের একটা ঠান্ডা পরিবেশ এবং একটা অন্যরকম একটা ফিলিংস আছে। আর নদী, পাহাড় সবকিছু মিলে একটা সিলেটটাকে অন্যরকম করে ফেলে।
যাক, আমরা সেখানটা যাই উপভোগ করতে চাই।
ইনশাল্লাহ আমরা সিলেট।
দিতেছে।
আমি চেষ্টা করবো কষ্ট করে।
সিলেটের মাইজগাঁও নামক স্টেশনে আমরা রাত 8টার দিকে পৌঁছালাম। তাই রাত 8টা বাজলেও এখানকার শুনশান পরিবেশ দেখে আমরা আর দেরি না করে সরাসরি চলে গেলাম আমাদের গন্তব্যস্থান ফেঞ্চুগঞ্জ। আমাদের সাথে আসা জাহিদ ভাইয়ের সুবাদে আমরা এখানকার একটি শিল্প মন্ত্রণালয়ের কোয়ার্টারে উঠেছি। চলুন কোয়ার্টারের পরিবেশটা আপনাদের একটু ঘুরে দেখাই।
এখানে রয়েছে বেসিন, এটা কমোড বাথরুম প্লাস গোসল করার।